প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। amar ghore amar school-এর আজকের পাঠে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে বিজ্ঞান কি, পরীক্ষণ, পরিমাপের প্রয়োজনীয়তা, মৌলিক ও যৌগিক একক এবং ভরের একক সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে প্রথমে দেখে নিই আজকের পাঠ শেষে আমরা কি কি শিখতে পারবো। আজকের পাঠ শেষে আমরা বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরীক্ষণ ব্যাখ্যা করতে পারবো, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ ব্যাখ্যা করতে পারবো, পরিমাপের প্রয়োজনীয়তা এবং এককের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, মৌলিক ও যৌগিক একক ব্যাখ্যা করতে পারবো এবং দৈর্ঘ্য, ভর ও সময়ের একক ব্যাখ্যা করতে পারবো। আমরা আজকে বিজ্ঞান পড়ছি, বিজ্ঞান নিয়ে আলোচনা করছি। এর আগের শ্রেণীগুলোতেও তোমাদের বিজ্ঞান বই ছিল, তোমরা বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে পড়েছ, শিখেছ। এরপরেও তোমরা হয়তো আরও বিজ্ঞান পড়বে, কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছো বিজ্ঞান আসলে কি? কি মনে হয় বিজ্ঞান বলতে আসলে কি বোঝায়? আমরা বাংলা, ইংরেজি গল্প, কবিতা, উপন্যাস পড়ি, সেখানে থাকে কাল্পনিক কিছু বিষয়, কিন্তু বিজ্ঞান হলো আমাদের চারপাশে যা কিছু আছে সেসব সম্পর্কে বাস্তব জ্ঞান। বা আরও নির্দিষ্ট করে বললে বিজ্ঞান হলো আসলে প্রাকৃতিক বিভিন্ন ঘটনার যৌক্তিক ব্যাখ্যা। এই যৌক্তিক ব্যাখ্যা আমরা পাই বিভিন্ন বিষয় পর্যবেক্ষণের মাধ্যমে এবং বিভিন্ন পরীক্ষার ফলাফল থেকে। এগুলো কাল্পনিক কোনো ঘটনা নয়, বরং পরীক্ষার ফলাফল এবং পর্যবেক্ষণ থেকে পাওয়া এক ধরনের যৌক্তিক ব্যাখ্যা। তাহলে পর্যবেক্ষণ কিংবা কোনো পরীক্ষার ফলাফল থেকে পাওয়া যে যৌক্তিক ব্যাখ্যা, সেটাই হলো আসলে বিজ্ঞান। যেমন ধরো, মেঘ একটি প্রাকৃতিক ঘটনা। তোমরা হয়তো বিভিন্ন গল্প, কবিতায় মেঘের কথা পড়েছ। মেঘকে কেউ কেউ তুলার মতো কল্পনা করেন, আবার কেউ একে তুষারের সাথে তুলনা করতে পারেন। কিন্তু এগুলো হলো কাল্পনিক চিন্তা, যার কোনো বাস্তব ভিত্তি নেই। এগুলো যে কেউ নিজের মতো করে কল্পনা করতে পারে। অন্যদিকে মেঘের বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো মেঘ বায়ুমণ্ডলে থাকা ঘনীভূত জলীয় বাষ্প। জলীয় বাষ্প থেকে মেঘ তৈরি হয়। এই যে জলীয় বাষ্প থেকে মেঘ তৈরি হয়, এটি এমন এক জ্ঞান যা বিভিন্ন পরীক্ষা বা পর্যবেক্ষণের মাধ্যমে পাওয়া যায়। আবার এই যে আমরা পরীক্ষা এবং পর্যবেক্ষণের কথা বলছি, এগুলোও কিন্তু একটি নির্দিষ্ট মান অনুযায়ী একটি নির্দিষ্ট প্রক্রিয়ায় করা হয়। এই প্রক্রিয়াকেই বলা হয় বৈজ্ঞানিক প্রক্রিয়া।
বৈজ্ঞানিক প্রক্রিয়া। তোমরা হয়তো কখনো শুনেছ যে আমরা হয়তো কারো কথা বলতে গিয়ে বলি যে সে বিজ্ঞান মনস্ক, বা কোনো বিষয়ের ক্ষেত্রে বলতে গিয়ে বলি যে এটি বৈজ্ঞানিক প্রক্রিয়ায় করা হয়েছে। এর মানে আসলে কি? এর মানে হলো বিজ্ঞানের যে কোনো বিষয় নিয়ে কাজ করারই একটি সুনির্দিষ্ট পদ্ধতি আছে। যেমন ধরো কোনো কিছু পর্যবেক্ষণ করা, এটি একটি সুনির্দিষ্ট পদ্ধতিতে করা হয়। যখন আমরা বলি কোনো কিছু বৈজ্ঞানিক প্রক্রিয়ায় করা হয়েছে, তখন আমরা আসলে বোঝাই কাজটি একটি সুনির্দিষ্ট পদ্ধতি অনুসারে করা হয়েছে এবং তা থেকে একটি যৌক্তিক ব্যাখ্যা পাওয়া যাবে। বিজ্ঞানের জ্ঞান অর্জনের জন্য এভাবে যুক্তি দিয়ে চিন্তা করা খুবই জরুরি। একই সাথে যে কোনো ধারণা যে পরীক্ষায় ঠিক বা ভুল প্রমাণিত হতে পারে তা বোঝাও জরুরি। তাই বিজ্ঞানে পরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে আমরা যা পাই সেটি যদি আমাদের ধারণার বিপরীত হয়, তাও আমাদের তাকেই সঠিক হিসেবে মেনে নিতে হয়। বিজ্ঞান শেখার জন্য এ ধরনের বিজ্ঞান মনস্ক এবং যৌক্তিক চিন্তা করা খুবই জরুরি। বৈজ্ঞানিক প্রক্রিয়ায় কোনো কাজ করতে হলে কিছু সুনির্দিষ্ট পদ্ধতি অনুসারে কাজ করতে হয়। যেমন ধরো প্রথমে পর্যবেক্ষণ করতে হয়, তারপর সেখান থেকে আমরা একটি ধারণা পাই, তারপর আমরা নির্দিষ্ট পরীক্ষা করি, পরীক্ষার ফলাফল থেকে বুঝতে পারি যে আমাদের ধারণা সঠিক ছিল নাকি ভুল ছিল। তারপর আমরা পুরো প্রক্রিয়া সম্পর্কে একটি যৌক্তিক ব্যাখ্যা তৈরি করতে পারি। এই যে সম্পূর্ণ প্রক্রিয়া, একেই বলা হয় বৈজ্ঞানিক প্রক্রিয়া। যেমন এখানে মূল প্রশ্ন হলো কোন সার সবচেয়ে বেশি ভালো কাজ করবে। এখানে আমরা একটি অনুমান করে ধরে নিচ্ছি যে সার এ সবচেয়ে বেশি কাজ করবে। তারপর একটি সুনির্দিষ্ট পরীক্ষা করে দেখা গেল যে আমাদের অনুমান সঠিক। দেখো এখানে অনেকগুলো ধাপ পার হয়ে আমরা একটি উপসংহারে পৌঁছাতে পেরেছি। বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সাধারণত যে কোনো বিষয়ের যৌক্তিক ব্যাখ্যা দেওয়ার জন্য এরকম অনেকগুলো ধাপ পার হয়ে একটি উপসংহারে পৌঁছানো হয়। তো চলো এখন দেখি যে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো কি কি। সাধারণত যে কোনো বৈজ্ঞানিক প্রক্রিয়ায় এই ধাপগুলো অনুসরণ করা হয়। প্রথমে কোনো একটি প্রশ্ন বা একটি সমস্যা নির্বাচন করা হয়, যে প্রশ্নের উত্তর আমরা পেতে চাই বা যে সমস্যার সমাধান চাই আমরা। তারপর সেই সমস্যা সম্পর্কে বিদ্যমান তথ্য সংগ্রহ করা হয়। তথ্য সংগ্রহ করার পর একটি সম্ভাব্য ফলাফল অনুমান করা হয়। দেখো, সম্ভাব্য ফলাফল যখন আমরা অনুমান করি তখন কিন্তু আমরা জানি না যে আমাদের অনুমান সঠিক নাকি ভুল, আমরা শুধু একটা ধারণা করে নেই। তারপর বিভিন্ন পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা করা হয় এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি করা হয়। অর্থাৎ একটি সম্পূর্ণ পরিকল্পনা করা হয় যে আমরা কিভাবে কি পর্যবেক্ষণ করলে বা কি পরীক্ষা করলে আমাদের এই অনুমান সঠিক আছে কিনা তা জানতে পারবো। তারপর আমাদের অনুমান সঠিক আছে কিনা তা জানার জন্য বিভিন্ন ধরনের উপাত্ত সংগ্রহ করা হয়, যা বিশ্লেষণ করে আমরা বুঝতে পারি যে আমাদের অনুমান সঠিক ছিল নাকি ভুল ছিল।
যদি অনুমান সঠিক হয়, অর্থাৎ সম্ভাব্য ফলাফল আমরা যা ধারণা করেছিলাম তা সঠিক হয়, তাহলে আমরা তাকে গ্রহণ করি, আর যদি সঠিক না হয় তাহলে তাকে বর্জন করি। যদি আমাদের ধারণা সঠিক প্রমাণিত হয় তাহলে আমরা সিদ্ধান্তে আসতে পারি, আর যদি ভুল প্রমাণিত হয় তাহলে আবার নতুন করে ধারণা করতে হয় যে ফলাফল কি হতে পারে। তারপর আবার এই সবগুলো ধাপ পার হয়ে পরীক্ষণের মাধ্যমে তা যাচাই করতে হয়। সবশেষে আমরা যে ফলাফলই পাই না কেন তা প্রকাশ করতে হয়। এগুলোই হলো একটি বৈজ্ঞানিক প্রক্রিয়ার বিভিন্ন ধাপ। তোমাদের বইতে খুব গুরুত্বপূর্ণ কিন্তু সহজ একটি পরীক্ষণের বর্ণনা দেওয়া আছে, আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি চলো। তোমাদের বইতে বৈজ্ঞানিক পদ্ধতিতে দেখা হয়েছে যে গাছের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন কিনা। এজন্য দরকার দুটি ফুল গাছের চারা, দুটি টব, পানি ও শুকনো মাটি। এখন চলো বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ অনুসরণ করে পরীক্ষাটি করি। তোমরা কিন্তু চাইলে বাসায় খুব সহজেই পরীক্ষা করে দেখতে পারো। এখন আলোচনা করলেই বুঝতে পারবে, তারপর যে কোনো সময় নিজেই পরীক্ষা করে দেখতে পাবে। তাহলে আমাদের প্রথম ধাপ হলো সমস্যা নির্ধারণ করা। সমস্যা হলো ফুল গাছের চারা কেন এক জায়গা থেকে তুলে এনে অন্য টবে লাগালে তা মারা যাচ্ছে। এরপরে দ্বিতীয় ধাপ হলো জানা তথ্য সংগ্রহ করা। তোমাদের বিজ্ঞান বই থেকে কিংবা অন্য কোনো বই থেকে অথবা বাবা মা, শিক্ষক বা কারো কাছ থেকে জানতে পারলে যে গাছ মারা যাচ্ছে পানির অভাবে। এখন দেখো, তুমি তথ্য সংগ্রহ করে দেখলে যে গাছ মারা যাচ্ছে পানির অভাবে, কিন্তু আমরা কিন্তু এখনও নির্দিষ্টভাবে বলতে পারি না যে এটাই একমাত্র কারণ। এখন তাহলে তৃতীয় ধাপ, যেখানে তোমাদের পরীক্ষার ফলাফল কি হতে পারে সে সম্পর্কে একটি ধারণা করতে হবে। এবার পরীক্ষণের পরিকল্পনা করতে হবে, অর্থাৎ আমাদের পরিকল্পনা করতে হবে যে কিভাবে পরীক্ষা করব। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো যেহেতু গাছ পানির অভাবে মারা যায় কিনা সে সম্পর্কে জানতে চাই আমরা, তাই পরীক্ষার বাকি সবকিছু ঠিক রেখে শুধু পানির ক্ষেত্রেই পার্থক্য রাখতে হবে। এটি শুধু এই পরীক্ষা নয়, বরং যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই প্রযোজ্য। শুধু যে বিষয় নিয়ে জানতে চাওয়া হয় সেটি ছাড়া অন্য সব বিষয় একই হতে হয়। তারপরের ধাপ হলো মূল পরীক্ষা। এ পরীক্ষার জন্য দুটি প্লাস্টিকের টব নিতে হবে। এগুলোর নিচে একটি করে ছিদ্র করতে হবে। এবার দুটি পাত্রই সমান পরিমাণ শুকনো মাটি দিয়ে ভরে নিতে হবে আর একই ধরনের দুটি চারা গাছ রোপণ করতে হবে। এবার যে কোনো একটি গাছে পানি দিতে হবে। মনে করো এই গাছটিতে পানি দেওয়া হয়েছে। যে গাছে পানি দেওয়া হয়েছে তার টবের গায়ে লিখে রাখো যেখানে পানি দেওয়া হয়েছে, যাতে পরে সহজে বোঝা যায়। এবার গাছ দুটিকে একই জায়গায় কোনো একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। এর পরের ধাপ হলো পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ। পরের দিন দেখা যাবে যে যে গাছের গোড়ায় পানি দেওয়া হয়েছিল সেটি বেশ সতেজ আছে, কিন্তু যে গাছের গোড়ায় পানি দেওয়া হয়নি সেটি মরে গেছে।
এবার আমাদের উপাত্ত বিশ্লেষণ করতে হবে এবং সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যেহেতু দুটি গাছের বাকি সবকিছু একই ছিল, তাই বলা যায় যে পানির অভাবেই গাছ মারা গেছে আর পানি পেয়েই অন্য গাছটি বেঁচে আছে। তাহলে এই উপাত্ত বিশ্লেষণ করে দেখা গেল যে আমরা শুরুতে যে ধারণা করেছিলাম তা আসলে সঠিক। ফুল গাছের চারা এক জায়গা থেকে তুলে এনে টবে লাগালে তা মারা যাচ্ছে পানির অভাবে। এটিই হলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। সবশেষ ধাপ হলো ফল প্রকাশ। তোমরা তোমাদের বন্ধুদের, ছোট ভাই বোনকে, বাবা মাকে এই পরীক্ষার ফলাফল জানাতে পারো। স্কুল খুললে স্কুলের বুলেটিন বোর্ডেও এ সম্পর্কে লিখতে পারো। তাহলে দেখো, বৈজ্ঞানিক প্রক্রিয়া অনুসরণ করে তোমরা একটি পরীক্ষা সম্পন্ন করতে পারলে। এভাবেই বৈজ্ঞানিক প্রক্রিয়া অনুসরণ করে যে কোনো কিছুর যৌক্তিক ব্যাখ্যা তৈরি করা যায়। এবার আমরা আলোচনা করব পরিমাপ সম্পর্কে। পরিমাপের প্রয়োজনীয়তা আসলে কি? দেখো, আমাদের প্রতিদিনের কাজে বিভিন্ন জিনিস পরিমাপ করতে হয়। অনেক সময় আমরা হয়তো আন্দাজ করে নিই, কিন্তু বেশিরভাগ সময়ই আমাদের ঠিক ঠিক পরিমাপ জানতে হয়। যেমন মনে করো তুমি এই ক্লাসগুলো দেখার জন্য একটি নির্দিষ্ট সময়ে টিভি খুলে বসো, কারণ এগুলো ঠিক নির্দিষ্ট সময়েই হয়। কিংবা ধরো টিভিতে কোনো নাটক, খবর, অনুষ্ঠান সবকিছুই নির্দিষ্ট সময়ে হয়। বাস, ট্রেন নির্দিষ্ট সময়ে ছাড়ে। এ কারণে যাত্রা শুরু করার আগে আমাদের সেই নির্দিষ্ট সময় জানতে হয়, সেই অনুযায়ী বাস স্টেশন বা ট্রেন স্টেশনে যেতে হয়। পরীক্ষার সময়ও আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে লেখা শেষ করতে হয়। এসব ক্ষেত্রে ধারণা করে কাজ করা যায় না, সময়ের সঠিক পরিমাপ জানতে হয়। শুধু সময় না, বরং যে কোনো কিছুর দৈর্ঘ্য, ভর, আয়তন সবকিছুর জন্যই নির্দিষ্ট পরিমাপের প্রয়োজন হয়। যেমন ধরো, দোকান থেকে কিছু কিনতে গেলে আমরা নির্দিষ্ট পরিমাপে কিনি। জামা কাপড় বানানোর সময় নির্দিষ্ট দৈর্ঘ্যের কাপড় কিনতে হয়, নির্দিষ্ট মাপ অনুযায়ী বানাতে হয়। এরকম অসংখ্য উদাহরণ আমাদের চোখের সামনেই আছে। তো বৈজ্ঞানিক পরীক্ষার ক্ষেত্রেও পরিমাপ বেশ জরুরি একটি বিষয়। আমরা পরিমাপের বিভিন্ন দিক নিয়ে এখন আলোচনা করব। রান্না করতে গেলে আমাদের নির্দিষ্ট পরিমাপে বিভিন্ন জিনিস দিতে হয়। মনে করো তোমার কাছে একটি ছোট কাপ আছে আর তোমার ভাইয়ের কাছে একটি বড় কাপ আছে। এখন তোমরা দুজনেই যদি এক কাপ করে চা বানাও, চায়ের পরিমাণ কি সমান হবে? হবে না। এ কারণে পরিমাপের একটি নির্দিষ্ট একক প্রয়োজন। তাই একক এমন হবে যার পরিমাপ সবার জন্যই নির্দিষ্ট। যেমন ভর পরিমাপ করার একক হলো গ্রাম। এই গ্রামের পরিমাপ কিন্তু নির্দিষ্ট। এক গ্রাম বলতে ঠিক কতটুকু বোঝায় তা ঠিক করা আছে। এটি পৃথিবীর যে কোনো জায়গায় একই রকম। এখন আমি যদি বলি 5 গ্রাম, তাহলে তা নির্দিষ্ট একটি পরিমাণই বোঝাবে। তুমি যদি 5 গ্রাম চিনি নাও আর 5 গ্রাম আটা নাও, তাহলে দুটির পরিমাপ কিন্তু একই হবে বা দুটির ভর একই হবে, এটি পরিবর্তন হবে না, কারণ গ্রামের পরিমাণ নির্দিষ্ট করা আছে। এই যে আমরা বিভিন্ন জিনিস পরিমাপ করি, এগুলো পরিমাপ করার জন্য আমাদের নির্দিষ্ট একক প্রয়োজন হয়। যেমন একটু আগে আমি গ্রামের কথা বললাম, গ্রাম হলো একটি নির্দিষ্ট একক। কোনো কিছুকে পরিমাপ করার সময় যাকে পরিমাপ করা হয় তাকে আমরা সাধারণত রাশি বলি। যেমন ধরো, যখন আমি কোনো কিছুর দৈর্ঘ্য পরিমাপ করছি তখন দৈর্ঘ্য একটি রাশি।
আবার ধরো যখন কারো উচ্চতা পরিমাপ করছি তখন উচ্চতা একটি রাশি, তাহলে যাকে পরিমাপ করা হয় তাকেই রাশি বলা হয়। এখন দেখো, দৈর্ঘ্য পরিমাপ করতে গেলে আমাদেরকে কি করতে হয়? ধরো তুমি এই বাক্সটির দৈর্ঘ্য পরিমাপ করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? দৈর্ঘ্য পরিমাপ করতে হলে যে কোনো এককের একটি স্কেল নিয়ে এই দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। তাহলে স্কেল দিয়ে পরিমাপ করলে সরাসরি আমরা এই বাক্সের দৈর্ঘ্য জানতে পারবো। কিন্তু যদি তুমি এই বাক্সের ক্ষেত্রফল জানতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? দেখো, এমন কোনো পরিমাপক নেই যা দিয়ে মেপে আমরা সরাসরি ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো ক্ষেত্রফল তাহলে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের এই বাক্সের দৈর্ঘ্য জানতে হবে, আবার এই বাক্সের প্রস্থও জানতে হবে। বাক্সের দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলেই কেবলমাত্র আমরা ক্ষেত্রফল জানতে পারবো। তার মানে কিছু রাশিকে আমরা সরাসরি পরিমাপ করতে পারি, যেমন দৈর্ঘ্য বা উচ্চতা। আবার কিছু রাশিকে আমরা সরাসরি পরিমাপ করতে পারি না, একে পরিমাপ করার জন্য অন্য রাশির দরকার হয়, যেমন হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফল পরিমাপ করার জন্য দৈর্ঘ্য এবং প্রস্থ জানতে হয়। তো এরকম যেসব রাশিকে সরাসরি পরিমাপ করা যায় তাদেরকে বলা হয় মৌলিক রাশি। যেমন কতগুলো মৌলিক রাশির উদাহরণ আমরা বলতে পারি। ভর হলো একটি মৌলিক রাশি, সময়ের একক, তাপমাত্রার একক এসবও কিন্তু মৌলিক রাশি, কারণ আমরা এগুলো সরাসরি মাপতে পারি। আর যেসব রাশিকে সরাসরি পরিমাপ করা যায় না তাদেরকে বলা হয় যৌগিক রাশি। যেমন দেখো, ক্ষেত্রফল হলো একটি যৌগিক রাশি, আমরা এই মাত্রই দেখলাম। যৌগিক রাশিকে অনেক সময় লব্ধ রাশিও বলা হয়। তাহলে যৌগিক রাশি বা লব্ধ রাশি জানার জন্য আমাদের কতগুলো মৌলিক রাশির প্রয়োজন হয়। ক্ষেত্রফল ছাড়াও যদি আমি এই বাক্সের আয়তন জানতে চাইতাম তাহলে এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা জানতে হতো। তাহলে ক্ষেত্রফল বা আয়তন পরিমাপ করতে হলে আমাদের দুই তিনটি রাশি জানতে হয়, এজন্য এগুলো হলো যৌগিক রাশি বা লব্ধ রাশি। এখন দেখো, আমরা একটু আগেই দেখলাম যে এককের এমন কোনো পরিমাপ থাকতে হয় যা সব ক্ষেত্রে একই রকম, তা না হলে পরিমাপ করা যায় না। আচ্ছা, তো এখন একটু ভেবে দেখো তো, আমরা দোকানে কাপড় কিনতে গেলে কোন একক ব্যবহার করি? সাধারণত আমাদের দেশে আমরা দোকানে কাপড় কিনতে গেলে গজ একক ব্যবহার করি। আমরা 2, 3 বা 10 গজ কাপড় কিনি। কিন্তু অনেক দেশেই গজ একক ব্যবহার করা হয় না। অনেক দেশেই কাপড়ের দৈর্ঘ্য পরিমাপ করা হয় মিটার একক দিয়ে। তাহলে দেখো, গজও একটি একক, মিটারও একটি একক, কিন্তু দুটি ভিন্ন একক। তো আমরা যদি এরকম দুই ধরনের একক ব্যবহার করি তাহলে কিন্তু একটি সমস্যা রয়েই যাচ্ছে। ধরো তুমি এক গজ কাপড় বলতে কি বোঝাতে চাইছো তা হয়তো যে মিটারে কাপড় মাপে সে বুঝতে পারছে না। এজন্য পৃথিবীর সব দেশেই প্রচলিত আছে এমন কিছু একক ব্যবহার করা হয় যাতে যে কোনো পরিমাপই যে কেউ বুঝতে পারে। 1960 সালে এরকম সবকিছুর জন্য একটি নির্দিষ্ট একক ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। এদেরকে বলা হয় ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস।
International System of Units. সংক্ষেপে এদেরকে এসআই পদ্ধতি বলা হয়। দেখো, এই এসআই পদ্ধতি এ কারণেই গ্রহণ করা হয় যাতে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কেউ একটি নির্দিষ্ট একক ব্যবহার করতে পারে। এসআই পদ্ধতি অনুযায়ী দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, আলোকোজ্জ্বলের একক ক্যান্ডেলা এবং পদার্থের পরিমাণের একক হলো মোল। খেয়াল করো, এসআই ইউনিটে যে এককগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে সেগুলো সবই হলো মৌলিক একক। যেহেতু বিভিন্ন মৌলিক একক থেকেই আমরা যৌগিক একক পাই, তাই শুধু মৌলিক এককগুলোই নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এদের সমন্বয়েই আমরা এসআই পদ্ধতির বিভিন্ন যৌগিক একক পাই। এখন চলো আমরা এই একক সম্পর্কে কিছু আলোচনা করি। প্রথমেই চলো দৈর্ঘ্যের একক সম্পর্কে আমরা কিছু আলোচনা করি। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কিভাবে ঠিক করা হয়েছিল? 1875 সালে বিজ্ঞানীরা একত্রে বসে এটি ঠিক করেন। বিজ্ঞানীরা 1 মিটার দৈর্ঘ্য পরিমাপ করার জন্য প্লাটিনিয়াম এবং ইরিডিয়াম মিশ্রিত ধাতুর দুই প্রান্তে দুটি দাগ দেন। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই দুটি নির্দিষ্ট দাগের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বকেই 1 মিটার ধরা হয়। আমরা এভাবেই এই মিটার দৈর্ঘ্যের একক পাই এবং এখন আমরা যে কোনো কিছু এই 1 মিটার দৈর্ঘ্যের সাথে তুলনা করে পরিমাপ করতে পারি। যেমন মনে করো আমরা টেবিল, দরজা বা এ ধরনের যে কোনো বস্তুর দৈর্ঘ্য মাপতে মিটার একক ব্যবহার করি। কিন্তু মনে করো যদি খুব বড়, যেমন ধরো কোনো রাস্তার দৈর্ঘ্য পরিমাপ করতে হয়, তখন এই একক ব্যবহার করা অসুবিধাজনক, কারণ 1 মিটার দৈর্ঘ্য বেশ ছোট। আবার মনে করো কোনো একটি পেন্সিল বা এরকম ছোট কিছু মাপতে হলে আরও ছোট এককের প্রয়োজন হয়। তাহলে সেক্ষেত্রে কি করা যায়? এই সমস্যা সমাধানের জন্য আমরা এককের কিছু ভগ্নাংশ ব্যবহার করি, যাতে এই 1 মিটার দৈর্ঘ্যের চেয়েও ছোট কোনো দৈর্ঘ্যের বস্তু মাপা যায়। আবার কিছু গুণিতক ব্যবহার করি, যাতে খুব বড় কোনো কিছুর দৈর্ঘ্য, যেমন কোনো রাস্তার দৈর্ঘ্য মাপা যায়। তো এই দৈর্ঘ্যের এককগুলোর মধ্যে একটি সম্পর্ক আছে, যেমন 1 কিলোমিটার সমান হলো 1000 মিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান হলো 10 মিলিমিটার। এগুলো ব্যবহার করে যে কোনো দৈর্ঘ্যের বস্তু মাপা যায়। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো গ্রাম। ছোট কিছুর ভর মাপার জন্য গ্রামের ভগ্নাংশ ব্যবহার করা হয়। আবার বড় কিছু মাপার জন্য কুইন্টাল বা মেট্রিক টন ব্যবহার করা হয়। ভরের এককগুলোর মধ্যেও সম্পর্ক আছে। 1 গ্রাম সমান হলো 1000 মিলিগ্রাম, আবার 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, 1 কুইন্টাল সমান হলো 100 কিলোগ্রাম, 1 মেট্রিক টন সমান হলো 10 কুইন্টাল। তাহলে বুঝতে পারছো মিলিগ্রাম খুব ছোট ভরের একক আর মেট্রিক টন ভরের বেশ বড় একটি একক। সময়ের আন্তর্জাতিক একক হলো সেকেন্ড। তবে সেকেন্ড যেহেতু খুব অল্প সময়, তাই সেকেন্ডের গুণিতক এককগুলো বেশি ব্যবহার করা হয়। দেখো সময়ের এককগুলোর মধ্যে সম্পর্ক কি কি।
60 সেকেন্ডে হয় 1 মিনিট, আবার 60 মিনিটে হয় 1 ঘন্টা, আবার 24 ঘন্টায় হয় একদিন। তাহলে এভাবে যে কোনো এককের গুণিতক এবং ভগ্নাংশ ব্যবহার করে ছোট কোনো কিছু মাপা যায়, আবার বড় কোনো কিছু মাপা যায়। তাহলে আজকের পাঠ এ পর্যন্তই। চলো আরেকবার দেখে নিই আজকের পাঠে আমরা কি কি শিখলাম। আজকের পাঠে আমরা বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরীক্ষণ সম্পর্কে আলোচনা করেছি, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ আলোচনা করেছি, পরিমাপের প্রয়োজনীয়তা এবং এককের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছি, মৌলিক ও যৌগিক একক সম্পর্কে আলোচনা করেছি এবং দৈর্ঘ্য, ভর ও সময়ের একক শিখেছি। তো আমাদের আজকের পাঠ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। এই ক্লাসটি পুনরায় দেখতে চাইলে চোখ রাখবে আমার ঘরে আমার স্কুলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।